পাকিস্তানি হয়েও বলিউডে তার ভক্ত অনেক। পুরো উপমহাদেশেই তার জনপ্রিয়তা ব্যাপক। সেই সাথে রোমান্টিক সিনেমায় তার অভিনয় চোখে পড়ার মতো। বহু নারী ভক্তের মন জয় করা পাকিস্তানের সুদর্শন অভিনেতাটি হচ্ছেন ফাওয়াদ খান। আগেই ঘোষণা এসেছিল বলিউডে ফিরছেন এই হার্টথ্রব। দীর্ঘ বিরতির পর বাণী কাপুরের সাথে জুটি বেঁধে করছেন রোমান্টিক কমেডি সিনেমা আবির গুলাল। লন্ডনের ভিন্ন ভিন্ন লোকেশনে শুরু হয়েছে শুটিং।
প্রায় আট বছর পর বলিউডে ফিরছেন পাকিস্তানি সুপারস্টার ফাওয়াদ খান। খুবসুরত সিনেমা দিয়ে বলিউডে অভিষেক হয় তার। এরপর আরও বেশ কয়েকটি সিনেমায় দেখা যায় তাকে। তবে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হঠাৎই বন্ধ হয়ে যায় তার বলিউডে কাজ করা। দু হাজার তেইশ সালে মুম্বাই হাইকোর্ট একটি পিটিশন খারিজ করে, যেখানে ভারতীয় নাগরিক, কোম্পানি ও অ্যাসোসিয়েশনগুলোকে পাকিস্তানি শিল্পী, অভিনেতা, গায়ক, সঙ্গীতশিল্পী, গীতিকার এবং টেকনিশিয়ানদের সাথে কাজ করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে বলে। তাই এতদিন বলিউডের পর্দা মাতাতে পারেননি ফাওয়াদ। নিষেধাজ্ঞা বাতিলের পর এই প্রথম কোনো ভারতীয় সিনেমায় কাজ করছেন তিনি। সিনেমাটি পরিচালনা করছেন আরতি এস বাগদি, প্রযোজনা করছে রিচার্ড লেন্স এবং আর্জয় পিকচার্স। প্রযোজকদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন বিবেক ভি আগারওয়াল, অবন্তিকা হরি ও রাকেশ সিপ্পি। বলিউডে ফাওয়াদের কামব্যাক নিয়ে তারাও বেশ উচ্ছ্বসিত।
বিশ্বব্যাপী ফাওয়াদের বিশাল ফ্যান বেজ রয়েছে। আশা করছি এতদিন পর ভক্তরা বলিউডে তার সিনেমা দেখতে মুখিয়ে আছে। পর্দায় ফাওয়াদ বাণীর রসায়ন ও তাদের মনোমুগ্ধকর অভিনয় দর্শকদের আনন্দ দিবে। আশা করা যায় বেশ ভালোভাবেই সিনেমাটি উপভোগ করবে দর্শকরা।
জানা গেছে এই সিনেমায় দুজনই ভগ্ন হৃদয়ের মানুষ। পরিস্থিতি তাদের একে অপরের সম্মুখে দাঁড় করায়। ধীরে ধীরে একে অপরকে ভালোবেসে ফেলে চরিত্র দুটি। নতুন গল্পের এই সিনেমাটি পুরোপুরি নতুন প্রজন্মকে মাথায় রেখে নির্মাণ করা হবে।
সিনেমাটি একটু ভিন্ন ধরনের রোমান্টিক। গল্পে দুটি চরিত্র নিজেদের প্রয়োজনে একে অপরকে অনিচ্ছাকৃতভাবে সাহায্য করতে থাকে। পরে পুরো অপ্রত্যাশিতভাবে তারা পরিণয়ে জড়ায়। সিনেমাটিতে দর্শক বুঁদ হয়ে থাকবে এমনটাই আশা করছি।
বলিউডে সোনাম কাপুরের সাথে খুবসুরতি অভিষেকের পর কাপুর অ্যান্ড সন্স ও এ দিল হ্যায় মুশকিল সিনেমা অভিনয় করে বেশ প্রশংসিত হন ফাওয়াদ। এছাড়াও মিনি সিরিজ মিসেস মার্বেল দিয়ে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান তিনি। দীর্ঘদিন পর বলিউডে ফেরায় বেশ উচ্ছ্বসিত অভিনেতা নিজেও। জানা গেছে বেশ উদ্যমতার সাথে নতুন এই সিনেমায় কাজ করছেন তিনি। অক্টোবর ও নভেম্বর পর্যন্ত লন্ডনে চলবে শুটিংয়ের কাজ। Anas Imran, Showbiz Tonight.